এই যে সর্বনিম্ন আপনি এখানে ৭,০০০ পর্যন্ত, ৭,০০০।
৭,০০০
হ্যাঁ, কমে দিই, কিন্তু এখন তো বর্তমান একটু বেশি, অনুষ্ঠান বেশি, কসাইগের অর্ডার বেশি।
বেশি।
সর্বনিম্ন আছে ধরেন ৮,০০০, ৯,০০০, ১০,০০০,
এগুলো ৮,০০০, ৯,০০০, ১০,০০০।
১০,০০০।
কিন্তু বড় তো সবাই কিনে না, এখানে বড়টার একটু দাম কম, ছোটটার চাহিদা সবারই বেশি। কেউ সদগা দেয়, কেউ আকিকা দেয়, বিভিন্ন ধরনের কাজে ছোটটার দাম একটু বেশি হয়।
২০ কেজি ওজনের কত বলবে?
22,000 টাকা।
২২,০০০ টাকা। এই যে দেখেন বন্ধুরা, সেরকম একটা খাসি কিন্তু আমার মোটামুটি ভালো লাগছে কিন্তু এই খাসিটা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, চলে আসলাম আবারও গাবতলী গবাদি পশুর হাটে। অনেকেই বলতেছিলেন যে ভাই শীত চলে আসছে, একটু ছাগল বা খাসির একটু দরদাম জানানোর জন্য। তো আজকে কিন্তু আছে আমাদের সেই ভাইরাল রিপন ব্যাপারী, যে সবসময় কম মূল্যে আপনাদের হাতে ছাগল অথবা খাসি তুলে দিতে প্রস্তুত। আজকে জানানোর চেষ্টা করব রিপন ভাইয়ের কাছে কয়টা খাসি আছে, কি কি দামে বেচা বিক্রি করতে চায় এবং গাবতলী হাটের কি পরিস্থিতি, সেগুলো কিন্তু একটু তুলে ধরবো। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
কয়টা খাসি আছে আজকে ভাই?
এখন আছে বর্তমান ৫২টা।
৫২টা।
হ্যাঁ, টুকটাক খারাপ না, মোটামুটি আল্লাহ যেমনি দেয়।
বেচা বিক্রি কেমন হইতেছে?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো শীতকালে তো শুনি যে মালের দাম নাকি একটু বাড়ে, আপনি তো জানি যে সবসময় কমে দেন
একটু বাড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমে দিই, কিন্তু এখন তো বর্তমান একটু বেশি, অনুষ্ঠান বেশি, কসাইগের অর্ডার বেশি, আর শীতকালে মাল ওঠে কম আটে, এর লিগে একটু বেশি।
বেশি। আচ্ছা
হয়তো বা আগে ১,০০০ ছিল, এখন ১১০০।
আচ্ছা রিপন ভাই, একটু আমরা দরদাম জানাই, একদম সর্বনিম্ন থেকে সর্বোচ্চ একটু খাসি আমাদের দেখান।
এই যে সর্বনিম্নের তেলও আপনার কমের তেজে আছে, এই যে সর্বনিম্ন আপনি এখানে ৭,০০০ পর্যন্ত, ৭,০০০ সর্বনিম্ন।
যেহেতু ৭,০০০,
আবার পাঠি আছে এই যে ৬,০০০, ৬,০০০ সর্বনিম্ন।
এটা ৬,০০০ সর্বনিম্ন,
হ্যাঁ, আবার এই যে এখানে আছে আপনার সর্বনিম্ন আছে ধরেন ৮,০০০, ৯,০০০, ১০,০০০,
এগুলো ৮,০০০, ৯,০০০, ১০,০০০।
১০,০০০।
আচ্ছা,
আচ্ছা, এই যে এখানে আছে আপনার, এখানে আছে ১১, ১২, ১৩, ওই দুটো ১১, ১২, ১৩। এখানে এই যে, হ্যাঁ, আবার এই যে এখানে আছে ১৮,০০০, ১৯,০০০, ২০,০০০, সব সাইজ।
এগুলো ওজন কেমন আছে?
এটা আপনার ১৮ কেজি হবে, ১৮ কেজি, ১৯,০০০, ১৯,০০০, ১১০০ পড়বে এখন।
১৮ কেজি, মানে ওই ১,০০০ টাকা,
এখন ১১০০, ১১০০।
১১৫০ করে হিসাব করতে
এখন একটু দাম বেশি তো, এই ১,০০০ করে তো ১৫-২০ দিন আগেও বেশি। হ্যাঁ, ১০০ টাকা বাড়তি।
এখন তাহলে মানে কেজিতে ১৫০ টাকা, ১০০ টাকা বাড়ে,
হ্যাঁ, এই যে আবার আছে ১৪,০০০, ১৩,০০০, ১২,০০০, এই যে,
মানে সব ক্যাটাগরি মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ সবই আছে।
এগুলো কি দেশি খাসি না?
এগুলি দেশাল, এই যে দেশাল, এই যে দেশাল, এই যে দেশাল, এই যে দেশাল, চার আঙুল কান, এই যে দেশাল, এই দুই দাঁত করে, দুই দাঁত করে,
এই যে দেশি দাঁত হইছে ভাই সবগুলা? আর যেগুলো যে কম দামের দেখালেন ওগুলো কি দাঁত হইছে?
ওগুলি দুই দাঁত করে, এক বছর উপরে বয়স দুই দাঁত।
৬,০০০-এর যেটা দাঁতিল না?
হ্যাঁ দাঁতিল। এখন 6 মাস ঘাসই খায়, 6 মাস পরে দুধ ছাড়িয়ে দেয়। হ্যাঁ, এক বছর বয়স নইলে তার গৃহস্থ বেচে না। আর এনে আসলে তো কাস্টমার এমনি 500 কম পাইব। আপনি যেহেতু ভাই বলে দিছেন, আপনি বলছেন কাস্টমার যেই আসুক 200 কম নিয়েন, বেশি নিয়েন না, তা আমি তো কমই নিই আল্লাহর রহমত। 1 নম্বর হাসিল করে সামনের ঢোকা রিপন ব্যাপারী, পাবনা, 01778 02 04 86,
একটু নাম্বারটা দিয়ে দেন রিপন ভাই। 01778020486। এটা কিন্তু আমাদের রিপন ভাইয়ের নাম্বার।
রিপন ব্যাপারী।
অনেকগুলা খাসি কিন্তু আছে এবং সবসময় মোটামুটি ডগা ভরা কিন্তু খাসি থাকে। যেই রেঞ্জেরই মোটামুটি আপনাদের দরকার হয় ১১৫০ থেকে ১১০০ টাকা হিসাব করে কিন্তু আপনারা কেজি প্রতি ওইভাবে হিসাব করলেই কিন্তু রিপন ভাইয়ের কাছে আসলে তারপর আমাদের নাম বললে কিন্তু মোটামুটি একটু ডিসকাউন্ট দিয়ে দেবে রিপন ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ভাই, আচ্ছা, তো মোটামুটি এরকমই ছিল। আমরা আরেকটু সামনের দিকে যাই, একটু দেখানোর চেষ্টা করি আজকে বাজার মূল্যটা কেমন অবস্থা। কি অবস্থা ভাইজান? আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
কোথায় খাসি কই?
খাসি ওই বাইরে রোদে বানছি ভাই, সব রোদে বেঁধে রাখছি,
বাইরে বাইরে রাখছে? আচ্ছা, এই যে ভাইকে কিন্তু সবাই চিনেন। একটু দেখাই আমরা আজকে বাজারটা কেমন, একটু দেখি। ওই যেহেতু শীতকাল চলে আসছে, খাসিগুলাকে কিন্তু একটু রোদে কিন্তু রাখছে ভাইয়েরা। রোদে রাখলে কি ভাই একটু ইয়া হয় নাকি মানে?
রাখলে ছাগল ভালো থাকে, একটু ঠান্ডা যেন না লাগে।
আচ্ছা, কি অবস্থা ভাই বেচা বিক্রি?
বেঁচে কেনা একটু কম
কারণটা কি ভাই? শীতের ভিতরে তো শুনি বেচা কিনি নাকি বাড়ে।
বাড়ে, কিন্তু এখন বর্তমান দেশের অবস্থা ভালো না, কিন্তু বেচা কেনা কম। ওই যারা আগে টাকা দেয় তারাই নিতে আসছে।
আচ্ছা,
বর্তমানে অনুষ্ঠান তেমন একটা নাই তো,
খাসির দাম কি বাড়তেছে না একটু কমার দিকে?
দাম একটু বাড়তেছে। দাম ধরেন এখন ধরেন 1200 টাকা কেজি কিনা পড়ে, সামনে বেচা যেত আপনার 1150 কেজি অর্ডার দেওয়া যেতেন, 1200 কেজি নিচে 1200 কেজি অর্ডার দেওয়া লাগে।
মানে একদম অরিজিনাল দেশি যেটা।
দেশি যেটা এটা 1200 টাকা কেজি উপরে পড়ে, আর যেটা করস ওটা ধরেন 1150 1200 পড়ে।
আচ্ছা, আর ইন্ডিয়ান হরিয়ানা যেগুলো আছে বা ওই ক্যাটাগরির?
ওটি আপনার ওরকমই পড়ে, কিন্তু বর্তমানে পাটির দাম একটু কম পড়ে। খাসি সবাই ওরকমই দাম পড়ে, পাটির দামটা একটু কম পড়ে বর্তমান।
আচ্ছা, পাঠিটা আপনারা তো লাইভ ওয়েটও বিক্রি করেন
লাইভের পাটি বিক্রি করি 500 করে, আর ধরেন 20 কেজির ওজনের খাসি ধরেন 550, 25 কেজি গেলে 600, আর যে আপনার 30-35 কেজি যাবে আপনার ওই বড় সাইজ, তখন আপনার ধরেন 650 700।
ওগুলা বড়গুলা?
বড় গোলা, ওই বড় গোলা
আচ্ছা, আর খাসি লাইভ ওয়েটটা?
খাসি আপনার লাইভে 600, 650, 500, 550, আর বকরি 450 থেকে 500 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, তো একটু আজকে কম দামের কোনটা আছে ভাই একটু প্রথমেই দেখাই কম দামেটা, যেহেতু অনেকে একটু বাজেট কম থাকে।
কম দামের আছে, এটা ধরেন
এইটা সবচেয়ে কম দাম আছে না?
10,000 টাকা লাগবে, 10,000।
10,000। মাশাআল্লাহ। ওজন কেমন আছে ভাই?
ওজন ধরেন আছে 9 কেজি।
9 কেজি। মাশাআল্লাহ। এই ভাইয়ের কাছে কিন্তু ওজনের ধারণাটা সবসময় আপনারা সলিড পাবেন। তারপরে এগুলা মানে এখানে যে কয়টা আছে 6-7টার মতো আছে, এগুলা কি এই রেঞ্জেরই, মানে 10-11?
হ্যাঁ, সেম সেম দাম, এই 500 এদিক সেদিক। হ্যাঁ, সেম সেম দাম, এদিক সেদিক 500 এদিক সেদিক।
আচ্ছা, এই যে ছোটগুলো এগুলো কি আপনার?
এগুলো আমাদের, এগুলো ধরেন 6,000, 6,500, এগুলো 8,000 টাকা।
এগুলা আচ্ছা 8,000।
বিভিন্ন রকমের মাল আছে, আপনার যে কাস্টমার আসলে যে কোনো একটা পছন্দ নিতে পারবো।
আচ্ছা, তারপর একটু ওই পাশের গুলা দেখাই, একটু ভালো ক্যাটাগরির, একটু যারা একটু বড় ক্যাটাগরির খাসি চাচ্ছেন আপনারা, যে একটু বড় ধরনের খাসি, এই যে দেখেন বিশাল বড় খাসি কিন্তু এগুলা। এগুলা ভাই ওজন কেমন আছে?
এগুলো ধরেন আছে 25-26 কেজি,
25-26 কেজি। এগুলা আপনাদের
24-25 হাজার টাকা লাগবো।
24-25।
ছোটো খাসি অনুযায়ী বড় খাসির দাম একটু কম, কিন্তু বড় তো সবাই কিনে না, এখানে বড়টার একটু দাম কম, ছোটোটার চাহিদা সবারই বেশি। কেউ সদগা দেয়, কেউ আকিকা দেয়, বিভিন্ন ধরনের কাজে ছোটোটার দাম একটু বেশি হয়। বড় এটা নিলে পড়বো 22,000 টাকা পড়বো।
এটা ওজন কেমন আছে ভাই?
এটা ওজন ধরেন আছে 20 কেজি,
20 কেজি ওজনের। কত বলবে?
22,000 টাকা।
22,000 টাকা। এই যে দেখেন বন্ধুরা, সেই রকম একটা খাসি কিন্তু আমার মোটামুটি ভালো লাগছে কিন্তু এই খাসিটা।
25,000 টাকা, এটা আছে 25 কেজি।
25 কেজি 24,000 টাকা। দেখেন এটা কিন্তু আরো বড় মাশাআল্লাহ। এগুলো কি একটু কম রাখা যায় না ভাই?
হ্যাঁ, তারপরে আপনার মাধ্যমে যদি কেউ আসে তারপরে 200-500 দিকে স্যাক্রিফাইস করা যায়।
এগুলো যদি কেউ লাইভ ওয়েটে নিতে চায় বড়গুলো
এটি লাইব্রেরিতে আপনার 650 টাকা।
650-এ কিন্তু, এই যে দেখেন একটু দেখাই যদি, 650-এ এরকম বড় খাসি কিন্তু আপনার লাইভ ওয়েটে যা হবে সেটা আপনারা নিয়ে যেতে পারবেন 650। আচ্ছা, পরে ওই যে ওই পাশের এগুলা কি ভাই অরিজিনাল দেশি? ওই যে কান লম্বা যেটা, এটা তো মনে হয় একটু ক্রস আছে নাকি?
এটা আপনার হলো, এটা আপনার ধরেন যমুনা পাড়ি কয়, আর এটা হলো দেশাল, দেশাল কোয়ালিটির। আর পিওর দেশাল যেটা, ওটা আছে আমার কাছে।
আচ্ছা, একটু
অরিজিনাল যেটা দেশাল, ওটা আপনার আমি দেখাই।
একটু অরিজিনাল দেশাল খাসি একটু দেখাই, অনেকে চান যে একটু অরিজিনাল দেশাল খাসি দেখার জন্য। এই যে দেখেন,
আবার একদম সমান, একদম ফিট। এটা অরিজিনাল দেশাল খাসি, অনেক দেশাল।
বাহ, একদম অরিজিনাল দেশাল,
এটি যদি কেউ নিতে চায়, এটা ধরেন 700 টাকা কেজি রাখুন যাব।
700 কেজি।
700 টাকা কেজি
আচ্ছা, আর যদি মানে এখন ওজন কেমন আছে আনুমানিক?
এই দুটো ওজন ধরেন আপনার 45 কেজি হইব,
45 কেজি।
45 কেজি হইব। এদের আপনার ধরেন রান যাইব ওইরকম 45-46 হাজার, 45-46 হাজার টাকা রান যাইব।
45 46, 40 হয় না ভাই? দুইটা
না, 40 উপরে কিনা আছে, কিনা আছে।
40-এর উপরে কেনাই আছে।
এটি
সুন্দর কিন্তু
অনেক সুন্দর।
এগুলো কিন্তু দেখার মতো খাসি বন্ধুরা, একটু যদি আপনাদের দেখাই, পছন্দ হওয়ার মতো খাসি এবং বিশাল বড় কিন্তু। ওই যে দেখেন ভাইয়ের প্রায় মাঝামাঝি লেভেলের খাসিগুলো, অনেকে কিন্তু একটু বড় ক্যাটাগরির খাসি চান। তো ভাইয়ের কাছে কিন্তু মোটামুটি সব ধরনের খাসি কিন্তু আছে, মানে একদম 6,000 থেকে শুরু করে 7,000, 8,000, 35,000 টাকা পর্যন্ত কিন্তু আছে। যারা আপনারা চান। ভাইয়ের নামটা কি যেন আমি ভুলে গেছি।
মোহাম্মদ আবুল।
আবুল ভাই, আবুল ভাই গাবতলী হাটে আবুল ভাই 365 দিনে কিন্তু ওনাদের পেয়ে যাবেন সবসময় আসলে।
একদম হাসিলগড়ের সাথেই কিন্তু গাবতলী হাটে দেখেন আপনারা ঢুকলেই আবুল ভাইয়ের দ্বিতীয় ডগাতেই আবুল ভাইয়ের নাম বললেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভাই একটু নাম্বারটা আমরা নিয়ে নিই আপনার।
হ্যাঁ, নাম্বার নিতে পারেন 09511 94 768।
হ্যাঁ, 095119 4768, এটা কিন্তু আমাদের আবুল ভাইয়ের নাম্বার। এবং মোটামুটি এই যে এই পাশটাতেও কিন্তু বেশ ভালো রকমের বড় বড় এগুলো সব আবুল ভাইয়ের খাসি কিন্তু, যারা আপনারা চান সংগ্রহ করার জন্য তারা কিন্তু আবুল ভাইয়ের সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। একদম ৬,০০০ থেকে কিন্তু শুরু করে ৩৫,০০০ টাকা পর্যন্ত খাসি কিন্তু ওনাদের কাছে আছে। একদম অরিজিনাল দেশাল ক্রস সব ধরনের খাসি কিন্তু আছে। এই যে এই পাশটাতে দেখেন একদম দেশি মুরগিও কিন্তু আছে, এগুলা বিক্রির জন্য না, হয়তো লালন পালন করতেছে। এই যে ভেড়াও আছে গাবতলী হাটে, যদি একটু দেখাই আমরা। এই ভেড়াগুলোও কিন্তু আপনারা যদি কিনতে চান ওই ১,০০০ থেকে ১১০০ টাকা কেজি প্রতি হিসাব করে কিন্তু কিনতে হবে বর্তমানে। এই যে ভেড়ার বাচ্চা, আপনারা অনেকেই ভেড়া খুঁজেন। তো এই ছিল মোটামুটি বন্ধুরা আপডেট। আর যারা চান যে গাবতলী হাট থেকে খাসি সংগ্রহ করে এখানে প্রসেসিং করবেন, হজুর আছে গাবতলীতে, হজুরের মাধ্যমে আপনারা যদি কেউ চান আকিকা দিবেন, তারা কিন্তু আকিকা দিয়ে এই যে এই পাশটাতে কিন্তু সেই খাসি বা গরু যাই বলেন না কেন, আপনারা কিনে যদি চিন্তা করেন যে বাসায় জায়গা নেই, আমি এখান থেকে প্রসেসিং করবো, ওই যে ওই পাশটাতে যারা এই কাজগুলা করে, কসাই যাদের বলা হয় আর কি, তারা কিন্তু ওই যে ওই পাশটাতে থাকে। খাসি প্রতি ৫০০ টাকা নেয় এবং গরুর প্রতি হাজারে কত, হাজারে বা সাইজ প্রতি হয়তো বা ২,০০০ থেকে ৩,০০০ টাকা পর্যন্ত নিয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এখান থেকেও কিন্তু আপনারা প্রসেসিং করে নিয়ে যেতে পারবেন। তো এই ছিল আজকে মোটামুটি গাবতলী হাটের খাসির আপডেট। কিন্তু বন্ধুরা আপনারা বুঝতেই পারতেছেন যে খাসি কিনতে গেলে এখন বর্তমানে ১,০০০ থেকে ১১০০ বা ১১৫০ টাকা প্রতি কিন্তু আপনাদের দিতে হবে, কারণ সবাই বলতেছে যে খাসির দাম নাকি একটু এখন বাড়তি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।